নতুন বছর উদযাপনের জন্য বিবিকিউ পার্টি কে না করে ভাই, সবাই করে, তাই আমরাও করতেছি। প্রথম ভিডিওতে আমি বলছিলাম যে গ্রামে আসছি আমি নতুন বছর উদযাপনের জন্য। তো এদিকে আমার ছোট মামা কয়লা নিয়ে আসছে, আর এটাকে কি বলে ডিব্বাই ধরলাম, ডিব্বার ভিতরে কয়লা দিয়ে কেরোসিন তেল দিয়ে আগুন ধরানোর চেষ্টা করতেছে, কিন্তু বেচারা মামা আমার পারতাছে না। সে পাগলের মতো শুধু কেরোসিন তেল ঢাইলেই যেতেছে, ঢাইলেই যাইতেছে। এরপর এমন আগুন উঠছে, আগুনের ফিট ছিটকারি না কি বলে, ওগুলো ধাউ ধাউ করে জ্বলতেছিল। জিনিসটা পুরো জিনিসটা অনেক সুন্দর লাগছিল, যখন চুমকির মতো জ্বলে উঠতেছিল, দেখতে ভালো লাগতেছিল। এরপর যাই হোক আগুনটা আস্তে আস্তে ধরছে, কয়লাগুলা পুইরা এমন ছাই করছে কি আর বলবো। এদিকে আমি আর আমার মামাতো বোন মিলে দুষ্টামি করতেছি ফোনের সামনে আইসা। ওকে জিজ্ঞেস করতেছিলাম যে বলো এখন কি করতেছে ওরা। ও বলে আপু এখানে রান্না করতেছে, আজকে রাতে সবাই একসাথে খাবে তার জন্য। এখানে মামি, ছোট বোন, ছোট ভাই বসে রয়েছে খাবারের জন্য। আর ওদিকে তারা ব্যাডমিন্টন খেলতেছে। শীতের দিন সবার ফেভারিট খেলা ব্যাডমিন্টন। অবশেষে মামা জাল নিয়ে আসছে, তার উপরে দিবে বলে। দেওয়ার পরে পিস করা মুরগিগুলাকে সুন্দর করে ছেড়ে দিল জালিটার উপরে। আর আমি আকাইম্মা ভিডিও করতেছি। মামা আর নানারা প্রথমে এই কাজটা করতেছিল, পরে মামি খালাদের উপরে ছাড়া দিছে, নে ভাই তোরা এলা কর, কইরা তারপরে খা সবাই একসাথে। আর এদিকে দুই মামা কি যে করতেছে মুরগিগুলারে নিয়া, বেচারা মুরগিরাও বলবে কার আপদে পড়লাম। আর এদিকে তো খেলা চালুই আছে তাদের। আর আমি আকাইম্মার মতো শুধু ভিডিও করতেছি টুকটাক, কোনো কাজ নাই আমার। এদিকে একটা মজার জিনিস হয়েছে, বারোটা না বাজতে সবাই খাওয়া দাওয়া শুরু করে দিছে। মনে মনে কই ভাই বারোটা বাজুক তারপরে খা, ও মা আর কি। এদিক দিয়ে রান্তাছে, এদিক দিয়ে সবাই মিল্লা বৈশা খাইতাছি আমরা। মানে কি বলবো, এক একজনের এমন খিদা লাগছে দশটার দিকেই খাওয়া দাওয়া শুরু করে দিছে। আর ওই যে চিপায় আমি বৈশা রইছি, এক একজনের খাওয়ার স্টাইল দেখা, বাহ আমি শিহরিত। এই ভিডিওগুলো আমি পরে দেখছি, আগে আমার কাছে ছিল না। আর এই যে আমার ছোট খালা।
राम्रो देखिन्छ भनेर मैले चस्मा लगाएको कारण त्यही नै हो।
সবাইকে তো আতশবাজি ফোটানো থেকে নিষেধ থাকতে বলা হয়েছিল পশু পাখিদের জন্য। পুলিশের পাহারা নাকি চলতেছিল। আমার খালতো ভাই আইসা বলছে কি, মামা পুলিশের পাহারা চলতেছে, আতশবাজি তো ফোটানো যাবে না, এখন কি করবো? এরপর নানা সাথে সাথে না বলছে যে না ভাই দরকার নাই, আমার বাসায় কোনো এইসব ফোটানো চলবো না, পুলিশ পরে আমারে ধরে লয়ে যাবো। এরপর বারোটা বাজার পর যখন দেখে চারদিকে বমের ঠাস ঠুস আওয়াজ, তখন আর কে শোনে কার কথা। আমরা চলে গেলাম ছাদে। ওঠার পরে ভিডিও করলাম, তারা আতশবাজি ফুটাইতাছে, বম ফুটাইতাছে। আমি এমন ডরপকের দল, সামনে যাইতেও ভয় পাইছি, মানে দাঁড়ায় দাঁড়ায় দেখতাছি আমি, আমার কোনো কাজ নাই আর শুধু ভিডিও ছাড়া। এটারও ভিডিও করি নাই, কারণ ডরের চোটে ভিতরে চলে গেছি। আর আমার খালতো ভাইটা, আল্লাহ কি বলবো, অয়ও ডরায়। আমার খালতো ভাই বেচারা বারবার গেছিল সামনে বমটা ধরাইতে, বেচারা পারে নাই, বারবার শুধু ফিরে আসছে। এই যে দেখেন কাহিনী।
শেষে মামাকে বলে, মামা তুমিই ধরাও, আমি দেখি। মামা ধরাইলো। অ্যান্ড সবাইকে happy new year two thousand twenty five. সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এই বছরটা যাতে সবার জন্য ভাগ্য খুলা দেয়, যার যেই আশা আছে সব যেন পূরণ হয়, সাথে সাথে আল্লাহ আমারটাও পূরণ করে। হুম হুম আল্লাহ আমারটা ঘুমাই ঘুমাই পূরণ করবো। আয় বান্দা, তোরে আমি কইরা দিই ঘুমাই ঘুমাই পূরণ তোর আশা।